কাজ না করা মানুষগুলো সারাদিন দেখবে এভাবে ভাবতেই থাকে। ভাবলে সাফল্য আসবে না কোনোদিনও। কাজ করতে হবে বেশি বেশি করে, ভাবার সাথে সাথে, স্বপ্ন দেখার সাথে সাথে কাজ করতে থাকো। কাজ না করে যদি সারাদিন ভাবতেই থাকো তো তোমার সাকসেস কোনোদিনও আসবে না। কর্ম করতে হবে, টার্গেট রাখতে হবে। টার্গেট না থাকলে কোনো দিনও তুমি সাকসেস হতে পারবে না। টার্গেট রাখতে হবে, আর সময়ের সাথে টার্গেট রাখো, কোনটা কোনটার পরে করবে। টার্গেট টার্গেট ফুলফিল করতে হলে পরিশ্রম করতে হবে, আর লোক লজ্জার ভয় ত্যাগ করতে হবে। যত লোক লজ্জার ভয় ত্যাগ করবা তত সাকসেস তোমার কাছে খুব দ্রুত আসবে। মনে রাখবে, মানুষ অনেক ধরনের কথা বলবে, মানুষ এসে তোমার ঘরে খাবার দিয়ে যাবে না, তুমি নিজে রোজগার করতে হবে, তারপরে তোমার ঘরে খাবার আসবে। তো কি করলে, কি উপায়ে তুমি সাকসেস হতে পারবে, তোমার ঘরে খাবার আসবে, তুমি ওই টার্গেটটা সবসময় মাথায় রাখবে যে আমি কি করব, তারপরে আমি কি করব। সবসময় টার্গেট এক নাম্বার কথা। আর দেখো, তোমার এই টার্গেটে মানুষ কিন্তু নানা ধরনের কথা বলবে, হয়তো তুই পারবি না, হয়তো এটা করবি, কেন করবি, তোর কাছে টাকা নেই, তোর তোর যে ওজন, ওজন থেকে বেশি চিন্তা ভাবনা করছ, অনেক কথা তোমাকে শুনতে হবে, যেটা আমি একসময় অনেক শুনেছি, তুই এটা পারবি না, তুই এটা পারবি না, তুই এটা পারবি না। আমি সবসময় চেষ্টা করেছি আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো। তো আমি অনেক সময় চিন্তা করি যে আজকে আজকে আমি একটু অন্ধকার আসছে, আজকে আমি যেই জায়গাতে আছি, হয়তো আমি ফেল করেছিলাম অনেক আগে, তখন আমার মাথার ব্রেনে আমি টার্গেটটা আমি ঠিক রেখেছি, হয়তো কোনো জায়গাতে এসে আমি সাকসেস হতে পেরেছি। টার্গেট রাখতেই হবে।
হয়তো আমি ঘরে বসে থাকতাম, হয়তো আমি কিছুই করতে পারতাম না। লোকলজ্জার ভয় যদি আমার ভিতরে থাকতো, আমি কিছুই করতে পারতাম না আজকে। আমি গৃহবধূ, আমি ঘরের সব কাজ করি, সাথে আমার টার্গেটটাও কিন্তু ফুলফিল করে রাখি। এটার পরে ওটা করতে হবে, এটার পরে ওটা করতে হবে। তো তোমাদেরও বলছি, কাজ করার সাথে সাথে নিজের চিন্তা ভাবনা চেঞ্জ করো। কে কী বলবো বলবে ওইটাও চেঞ্জ করো। শুনে কী লাভ? তারা আমার ঘরে এসে দেখবে না আমার ঘরে কি আছে কি নেই, আমি কি পরিস্থিতিতে আছি কেউ জানবে না। তো মানুষের কথা বাদ দিয়ে নিজের চিন্তা ভাবনা কীভাবে উন্নতি করতে পারবে নিজের জীবনকে, ওইটা নিয়ে চিন্তা ভাবনা করো। সাকসেস তোমার পায়ে এসে পড়বে। কথাগুলি ভালো লাগলে।